আমার নবী হাদিসে পাকের মধ্যে বলছেন, সহিহ বুখারি শরীফ সাত হাজার একশত একচল্লিশ নম্বর হাদিস, আমার নবী বলছেন লা হাসাদা ইল্লা ফি ইসনাইন, দুইজন ব্যক্তি ছাড়া কাউকে হিংসা করা জায়েজ নাই। দুইজন ব্যক্তিকে হিংসা করা যাবে। কয়জন ব্যক্তি? আমরা যখন হিংসা করি কাউকে তখন তার মতো হতে চাই। কাউকে হিংসা করলে আমরা তার মতো হতে চাই। আমার নবী বলছে দুই জাতের মানুষকে হিংসা করা যাবে। এক নাম্বার, আমার নবী বলছেন রজুলুন আতাহুল্লাহু মালান ফাসাল্লাতাহু আলা হালাকাতিহি ফিল হক, এমন বান্দা যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন এবং ওই বান্দা তার সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দেয়। জোরে বলি না সুবহানাল্লাহ। হিংসা করতে হবে সিদ্দিক আকবরকে, যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন। আমার নবী যখন ডেকেছে, ওগো সিদ্দিক, তাবুকের ময়দানে যাব, কি আছে একটু আনো না, তখন সব সম্পদ এনেছেন। আমার রসুল জিজ্ঞেস করছেন, সিদ্দিক ঘরে কি রেখে এসেছো? বলে ইয়া রাসূলুল্লাহ, ঘরে আমার ঘরের জন্য আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে রেখে এসেছি। অকাতরে সম্পদ বিলিয়ে দিয়েছেন, একবার চিন্তা করেন নাই। ওই সিদ্দিক আকবরকে হিংসা করতে হবে, ওনার মতো হতে হবে। ফারুক আজম হিংসা করতেন, বলে আমিও সেই দিন চেষ্টা করেছিলাম প্রতিযোগিতায় জেতার জন্য, আমি আমার ঘরের অর্ধেক সম্পদ আনলাম, অর্ধেক সম্পদ এনে আল্লাহ রসুলের দরবারে দিলাম, আর চিন্তা করলাম আজকে সিদ্দিক আমার সাথে পারবে না। একটু পর দেখি সিদ্দিক ঘরের ছাই সহ নিয়ে চলে আসছে। সাহাবায়ে কেরাম হিংসা করতেন, ও কেন আমার থেকে বেশি দান করবে? তবে ওই দান করার পরে সামনের কাতারে আমি বসবো ইমাম সাহেবের পাশে, এই টেন্ডেন্সি ওনাদের মধ্যে ছিল। দান করার পরে পিছনে গিয়ে লুকাই থাকতেন যাতে কেউ না জানে। এক হাতে দান করতেন, ঘরের মানুষও জানতো না, এভাবে দান করতেন। আর আমরা পাঁচশো টাকার নোট একটা ফেলার পরে সামনের কাতার ছাড়া অন্য কোথাও বসতে বললে আমার মাথা খারাপ হয়ে যাবে। এই ক্যারেক্টার যার মধ্যে চলে আসবে তার দান আল্লাহ কখনো কবুল করবে না। এমনভাবে দান করবেন, কত দিবেন, যত দিবেন আল্লাহ বলছেন আল্লাহ আল্লাহু গনিয়ুন হামিদ, আল্লাহ হচ্ছে গনি, পয়সাওয়ালা, আল্লাহর কাছে আপনার টাকার কোনো দরকার নাই, আপনি যা দিবেন সেটা আপনার নিজের লাভের জন্য দিবেন। তা আমার নবী বলছেন ওই বান্দা যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন, যা মাল করেছেন, আর তিনি ওই সম্পদ নিয়ে রেডি ছিলেন, আমার আল্লাহর যখন লাগবে, আল্লাহর দ্বীনের যখন লাগবে, ওই সম্পদ আমি অকাতরে বিলিয়ে দেব। আবার দুই নম্বর বান্দা, ওয়া আখার আতাহুল্লাহু হিকমা, যাকে আল্লাহ হিকমত দিয়েছেন, মেধা দিয়েছেন, প্রজ্ঞা দিয়েছেন, উইজডম দিয়েছেন, ফাহুয়া ইয়াকদি বিহা ওয়া ইউআল্লিমুহা, ওই বান্দা তার মেধার মাধ্যমে বিচার করে, সালিশ করে এবং অপর মানুষকে ইলম দান করে, শেখায়, পড়ালেখা করায়। ওই বান্দাকে দেখবেন আর হিংসা করবেন, আল্লাহ আজকে যদি এই এলমটা আমাকে দিতা তাহলে আমিও মানুষকে পড়াইতাম, আজকে যদি এলমটা আমাকে দিতা আমিও মানুষকে কোরআন শিখাইতাম, আজকে যদি এলমটা আমাকে দিতা আমিও তোমার পথে মানুষকে ডাকতাম। এই চিন্তা করে করে ওই বান্দাকে হিংসা করা যাবে। হেকমত কত গুরুত্বপূর্ণ জিনিস। এই জিনিস যার কাছে আছে, আমার আমার নবী বলছে ওই বান্দা এমন বান্দা যাকে হিংসা করা যায়, তাকে আল্লাহ এত বড় সম্পদ দিয়েছেন যে সম্পদ দেখে দেখে হিংসা করা যায়। আল্লাহ আমাদের সবাইকে হেকমত দ্বারা মালামাল করুক, সবাই বলি আমিন।